তোতা কাহিনী, সৈয়দ মুজতবা আলী। ইরান দেশের এক সওদাগরের ছিল একটি ভারতীয় তোতা। সে তোতা জ্ঞানে বৃহস্পতি, রসে কালিদাস, সৌন্দর্যে রুডলফ ভ্যালেন্টিনা, পাণ্ডিত্যে ম্যাক্স মিউলার। সদাগর তাই ফুরসাত পেলেই সে তোতার সঙ্গে দুদণ্ড রসালাপ, তত্ত্ব আলোচনা করে নিতেন। হঠাৎ একদিন সদাগর খবর পেলেন ভারতবর্ষে কার্পেট বিক্রি হচ্ছে আকরা দরে। তখনই মনস্থির করে ফেললেন ভারতে যাবেন কার্পেট বেচতে। জোগাড় যন্ত্র তদ্দণ্ডেই হয়ে গেল। সব শেষ গোষ্ঠী কুটুমকে জিজ্ঞেস করলেন কার জন্য হিন্দুস্থান থেকে কি সওদা নিয়ে আসবেন। তোতাও বাদ পড়ল না, তাকেও শুধালেন সে কি সওগাত চায়। তোতা বললে, হুজুর, যদিও আপনার সঙ্গে আমার বেরাদরি ইয়াজারগিরি বহু বছরের, তবু খাঁচা থেকে মুক্তি চায় না কোনো চিড়িয়া। হিন্দুস্থানে আমার জাতভাই কারোর সঙ্গে যদি দেখা হয় তবে আমার এ অবস্থার বর্ণনা করে মুক্তির উপায়টা জেনে নিবেন কি? আর তার প্রতিকূল ব্যবস্থাও যখন আপনি করতে পারবেন তখন এ সওগাতটা চাওয়া তো অন্যায় কিছু নয়। সদাগর ভারতবর্ষে এসে মেলা পয়সা কামালেন, সব সওগাতও কেনা হল, কিন্তু তোতার সওগাতের কথা গেলেন বেবাক ভুলে। মনে পড়ল হঠাৎ একদিন বনের ভিতর দিয়ে যাবার সময় একঝাঁক তোতা পাখি দেখে। তক্ষুনি কাদের দিকে তাকিয়ে বললেন, তোমাদের এক বেরাদর ইরান দেশের খাঁচায় বন্ধ হয়ে দিন কাটাচ্ছে, তার মুক্তির উপায় বলে দিতে পারো? কোনো পাখি খেয়াল করল না সদাগরের কথার দিকে। শুধু দুঃসংবাদটা একটা পাখির বুকে এমনি বাজ হানল যে সে তৎক্ষণাৎ মরে গিয়ে মাটিতে পড়ে গেল। সদাগর বিস্তর আফসোস করলেন নিরীহ একটা পাখিকে বেমক্কা বদখবর দিয়ে মেরে ফেলার জন্যে। স্থির করলেন এ মূর্খামি দুবার করবেন না। মনে মনে নিজের গালে ঠাস ঠাস করে মারলেন গণ্ডা দুই জ্বর। বাড়ি ফিরে সাতঘর সগাত বিলোলেন দরাজ হাতে। সবাই খুশি, নিশ্চয় জয় হিন্দ বলেছিল ব্যাটা বাচ্চা সবাই। শুধু তোতা গেল ফাঁকি। সদাগর আর ও ঘরে যান না, পাছে তোতা তাকে পায়ে ধরে সওগাতের জন্যে। উহু, সেটি হচ্ছে না, ও খবরটা যে করেই হোক চেপে যেতে হবে। কিন্তু হলে কি হয়, গোপ কামানোর পরও হাত ওঠে অজান্তে চারা দেবার জন্য। বেখেয়ালে গিয়ে ঢুকে পড়েছেন হঠাৎ একদিন তোতার ঘরে। আর যাবে কোথায়? অসসালামু আলাইকুম ও রাহমত উল্লাহি ও বরকতহু, আসুন আসুন, আস্তে আজ্ঞে হোক, হুজুরের আগমন শুভ হোক ইত্যাদি ইত্যাদি। তোতা চেঁচাল। তোতা কাহিনী, সৈয়দ মুজতবা আলী। সদাগর হে হে করে গেলেন, মনে মনে বললেন, খেয়েছে। তোতা আর ঘুঘু এক জিনিস নয় জানি, কিন্তু এ তো ঘুঘু। বললে, হুজুর সওগাত। সদাগর কাঁটা বাঁশের মধ্যিখানে, বলতেও পারেন না, চাপতেও পারেন না। তোতা এমনভাবে সদাগরের দিকে তাকায় যে তিনি বেইমাস্য বেইমান, সওগাতের ওয়াদা দিয়ে গড ড্যাম ফক্কিকারী মানুষ জানোয়ারটা এই রকমই হয় বটে, তওবা তওবা। কি আর করেন সদাগর, কথা রাখতেই হয়, দুম করে বলে ফেললেন।
যেই না বলা, তোতাটি ধপ করে পড়ে মরে গেল। তার একটা বেরাদর সেই দূর হিন্দুস্থানে তার দুরবস্থার খবর পেয়ে হার্ট ফেল করে মারা গেল। এরকম একটা প্রাণঘাতী দুঃসংবাদ শুনলে কার না কলিজা ফেটে যায়। দিলের দোস্ত তোতাটি মারা যাওয়ায় সদাগর তো হাউমাউ করে কেঁদে উঠলেন। হায় হায়, কি বেয়াক্কেল আমি, একই ভুল দুবার করলুম। পাগলের মতো মাথা থাবড়ান সদাগর, কিন্তু তখন আর আফসোস ফায়দা নেই। ঘোড়া চুরির পর আর আস্তা বলে তালা মেরে কি লভ্য। সদাগর চোখের জল মুছতে মুছতে খাঁচা খুলে বের করে আঙিনায় ছুঁড়ে ফেললেন। তখন কি আশ্চর্য, কি কেরামতি, ফুরুত করে তোতা উড়ে বসল গিয়ে বাড়ির ছাদে। সদাগর তাজ্জব, হাঁ করে তাকিয়ে রইল তোতার দিকে। অনেকক্ষণ পরে সম্বিতে ফিরে শুধালেন, মানে? তোতা এবারে প্যাঁচার মতো গম্ভীর কণ্ঠে বলল, হিন্দুস্থানে যে তোতা আমার বদনসিবের খবর পেয়ে মারা যায়, সে কিন্তু আসলে মরেনি, মরার ভান করে আমার খবর পাঠালো। আমিও যদি মরার ভান করি তবে খাঁচা থেকে মুক্তি পাব। সদাগর মাথা নিচু করে বললেন, বুঝেছি, কিন্তু বন্ধু, যাবার আগে আমাকে শেষ তত্ত্ব বলে যাও, আর তো তোমাকে পাব না। তোতা বললে, মরার আগে মরতে পারো তবেই মোক্ষ লাভ। মরার ক্ষুধা নেই, তৃষ্ণা নেই, মান অপমান বোধ নেই, সে তখন মুক্ত, সে নির্বাণ মোক্ষ সবই পেয়ে গিয়েছে। মরার আগে মরবার চেষ্টা করো। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.